গ্রাহকদের গোয়ালঘর দেওয়ার নাম করে কোটি টাকার দুর্নীতির অভিযোগ সমবায়ের বিরুদ্ধে। আজব সমস্যা, গোয়ালঘরকেও ছাড় দিল না তৃণমূল কংগ্রেস। গ্রাহকদের গোয়ালঘর করে দেওয়ার নাম করে কোটি টাকার তছরূপ। mathurapur ২ নম্বর ব্লকের ২৩-এর লাট কৃষি সমবায় উন্নয়ন সমিতিতে রীতিমতো হইচই।
এ বিষয়ে বলবো, পুরো টাকাটা গট আপ হয়ে গেছে। পুরো টাকাটা বোধহয় 100 200 কয়েকটা গোয়াল ঘর ছিল আনুমানিক, তবে হয়েছে বোধহয় গোটা আষ্টে দশে। তাও সে যা হয়েছে 1,20,000 টাকা স্কিম করেছিল, কিন্তু কাজ হয়েছে 60,000 টাকার মতো। হাফ টাকা কাজ হয়েছে, হাফ টাকা কোথায় গেছে জানি না। আর এই গোয়ালঘর যাদের দেওয়া হয়েছে, যেসব বেনিফিশিয়ারি দেওয়া হয়েছিল, তারা 1000 টাকা করে দিয়েছিল, কিন্তু তাদের গোয়ালঘর হয়নি। তারা সেই টাকার দাবি করেছিল, বলো ও টাকা আমরা দিতে পারবো না, সেসব কেন্দ্র এনআরজিএস টাকা দিচ্ছে না বলে কাজ হচ্ছে না।
সরকারি স্কিম ছিল ১,২০,০০০ টাকায় বেনিফিশিয়ারিদের একটি করে আধুনিক গোয়ালঘর করে দেওয়া হবে, যাতে পশুপালন করে নিজের পায়ে দাঁড়াতে পারেন গ্রামের গরিব মানুষ। সেখানেও টাকা খেয়েছে mathurapur সমবায় সমিতি। কিভাবে তা তো শুনলেন, এবার শুনুন সমবায় সমিতির সেই সময় সেক্রেটারি উৎপল তাঁতির ঝড়ের বেগে উন্নতির কথা।
কিন্তু এখনকার বর্তমান ম্যানেজার বলছে তিনি এই ব্যাপারে কিছু বলতে পারবেন না, জানেন না।
তিনি এ ব্যাপারে সব কিছু জানেন, দুর্নীতি হয়েছে বলে মুখ খুলবেন না, দুর্নীতি হয়েছে বলে মুখ খুলবেন না। আর দেখুন, যে উৎপল তাঁতি সেক্রেটারি ছিল, তার বাড়িঘর হয়েছে রাজপ্রাসাদের মতো, তার কোনো ইনকাম নেই। কি করে হয় তার বাড়িটা এইভাবে?
আর বর্তমান ম্যানেজার বলছেন তিনি নাকি কিছুই জানেন না।
আপনি যে অভিযোগের কথা বলছেন, আমার কাছে কিন্তু এখন ওইরকম কোনো অভিযোগ জমা পড়েনি, আসেনি। আর ওই যে 1000 টাকা করে নেওয়া হয়েছে ওইটা ঠিক আমি বলতে পারবো না, কারণ ওই যে টাকাটা সেই সময় তো ম্যানেজার আমি ছিলাম না। ওই সময় যে সময় ওইগুলো হয়েছে, আমাদের যে বোর্ড ছিলেন, বোর্ড ওই ব্যাপারগুলো ভালো করে বলতে পারবে, ঠিক আছে। এই আর যেগুলো কিছু কন্ট্রাক্টর দিয়ে হয়েছে সেগুলো আমরাও জানি, কিন্তু কার কার হয়েছে সেটা বলতে পারবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে যেগুলো হয়নি এখনো সেগুলো কি অবস্থায় আছে সেটাও আমি বলতে পারবো না।
আজব লোক তো আপনি মশাই, ম্যানেজার হয়ে বসে আছেন সমবায় সমিতিতে, অথচ আপনি জানেন না সরকারি স্কিম এসেছিল, তার বেনিফিশিয়ারিরা টাকা পেয়েছেন কি পায়নি, গোয়ালঘর পেয়েছেন কি পায়নি। তাহলে আপনি চেয়ারে বসে আছেন কেন? আর ইনিও বলছেন সেই উৎপল তাঁতির কথা, যিনি সেক্রেটারি ছিলেন সেই সমবায় সমিতির। আর উৎপল তাঁতি আমাদের শেখাচ্ছেন কোনটা খবর হওয়া উচিত।
এটা আংশিক সত্য এই কারণে বলবো যে আমাদের যে বেনিফিশিয়ারি যা আমাদের এনলিস্টেড ছিল তার মধ্যে টোটাল ঘরটা কমপ্লিট করতে পারেনি। আপনারা জানেন যে কেন্দ্র সরকার আমাদের রাজ্য সরকারের কোনো পেমেন্ট দেয়নি, সেটা নিয়ে বড় খবর হওয়া উচিত। সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা মানে আন্দোলন গড়ে উঠছে, সেটা নিয়ে হাইলাইটেড হওয়া উচিত।
এই উৎপল যখন সেক্রেটারি তখন কোনো ম্যানেজার ছিল না সমবায় সমিতিতে। তিনি নিজের লোক দিয়ে যেখানে যা ইচ্ছে তাই করেছেন। কি করেছেন শুনুন ভুক্তভোগীদের গলায়।
তো এখানে কত করে টাকা দিয়েছিলেন?
1000 টাকা।
পেয়েছেন?
না, গোয়ালঘর পাইনি।
হ্যাঁ,
পাইনি, গোয়ালঘর পাইনি।
হ্যাঁ, তারপর কি বলেছিল?
টাকা দিয়েছি, গোয়ালঘর পাইনি। বলে ঘর দোর ভেঙে দাও, দিয়ে তুমি এ কর, ওই ঘর হবে তোমাকে, ঘরে ঘর ভেঙে দাও, দিয়ে এই ঘরে একসঙ্গে জয়েন্ট করবে, টাকা নিয়েছে, এই কথা বলেছে আমাকে।
টাকা ঢোকে রে?
না।
ঘর পেয়েছেন?
না, পাইনি।
কত টাকা দিয়েছিলেন?
টাকা যা দিয়েছি সে তো আমাকে তো বলেনি, আর ওরা ব্যাংকে থেকে কেটে নিয়েছে।
কত টাকা সেটা?
৬,০০০ টাকা।
আপনার ব্যাংক কেটে নিয়েছে?
হ্যাঁ, ওই গোয়াল ঘর দেওয়া হবে এই বলে নিয়েছে।
কেন
এখন আমার টাকা তো দেয়নি, আর মানে ফেরত দেয় না, আর ঘরও দেয় না।
পেয়েছেন?
না, গোয়াল ঘর পাইনি।
দেবে বলেছিল?
দেবে বলেছিল, কিন্তু আমাদের বললো তোমরা এই গাছ টাছ কেটে তোমরা জায়গা সাইজ করো। আমাদের জায়গা নিয়ে বলে আমরা গাছ কেটেছি, কেটে জায়গা সাইজ করেছি, গোয়াল ঘর আসেনি।
কত টাকা নিয়েছিল?
আমি 1000 টাকা দিয়েছিলাম,
কতদিন আগে?
দুর্গা পুজোর সময় দিয়েছিলাম।
বুঝতে পারছেন, এক এক জায়গায় এক এক অজুহাত। কোথাও পুরনো গোয়ালঘর ভাঙতে হবে, কোথাও গাছ কেটে গোয়ালঘরের জায়গা তৈরি করতে হবে, কোথাও বা সমবায় সমিতির কোনো নেতাকে 1000 টাকা দিতে হবে। আসলে যেটা হয়েছে সেটা হলো সমবায় সমিতির তৎকালীন কমিটি এবং ম্যানেজার যোগসাজশে নিজেদের মনোনীত কন্ট্রাক্টর ঠিক করেছিলেন, যিনি 1,20,000 টাকা স্কিম থাকলেও 40,000 টাকায় গোয়ালঘর তৈরি করে দেবে। সেই মতো গ্রাহকদের জানানো হয় 40,000 টাকা এসেছে গোয়ালঘর তৈরি করবার জন্য। আর গোয়ালঘর দেওয়ার জন্য প্রত্যেকের কাছ থেকে নেওয়া হয় 1,000 টাকা করে। কেন নিয়েছিল তারও ব্যাখ্যা দিয়েছেন উৎপল তাঁতি।
ঘর দেওয়ার জন্য যে টাকাটা নেওয়া হয়েছে, আপনাকে পরিষ্কারভাবে বলি, এ অভিযোগটা একদম ভিত্তিহীন নয়। এই কারণে আমাদের এটা আলোচনা করে একটা বোর্ডের মিটিং রেজুলেশন করে ঠিক করা হয়েছিল, বেনিফিশিয়ারিদের ঘর দিতে গেলে সেখানে আমাদের যে পঞ্চায়েতে যেমন আমাদের স্টাফ থাকে, জিআরএস, ভিএলই থেকে শুরু করে সেক্রেটারি, এক্সিকিউটিভ, আপনার এনএস আছে, কিন্তু আমাদের টোটালি এই সেট আপটাকে হায়ার করতে হয়েছে তাদের টাকা। আর আমাদের যে মাস্টার রোল যেগুলো করতে হয় সেটা আলিপুর থেকে করতে হয়, যাতায়াত একটা কস্টিং আছে। তো এগুলো করতে গিয়ে আমাদের মিটিং করে সিদ্ধান্ত হয়েছিল এবং বোর্ড রেজুলেশন করা আছে, বেনিফিশিয়ারি থেকে 1000 টাকা করে নেওয়া হবে।
প্রায় 300 লোকের কাছ থেকে এইভাবে 1000 টাকা তোলা হয়েছে, তুলেছেন উৎপল তাঁতির লোকজন, অর্থাৎ প্রায় 3 লক্ষ টাকা এখানেই। এবং বেশিরভাগ গোয়ালঘরের কোনো কাজ হয়নি। জনা 70কে 40,000-ই গোয়ালঘর বানিয়ে দিয়েছে উৎপলের কন্ট্রাক্টর, অর্থাৎ এখানে কামিয়েছে 56 লক্ষ টাকা। আর যাদের গোয়ালঘর করে দেওয়া হবে বলে টাকা নিয়েও ঘর দেওয়া হয়নি, তাদের গোটা টাকাটাই পকেটে পড়েছে, প্রায় 2 কোটি 76 লক্ষ টাকা।
ভ্যানিশ। ভ্যানিশ মোট 3 কোটি 32 লক্ষ টাকা তৃণমূলের নেতার পকেটে গেছে, সেফ সমবায় থেকে গোয়ালঘর করে দেওয়ার নাম করে। আর তারপরেও বিধায়ক দাবি করছেন তাদের সরকার নাকি দুর্নীতি করেন না। তবে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও।
জানা নেই, আপনার কাছ থেকে আমি প্রথম জানলাম। তাহলে এ বিষয়ে খোঁজ খবর নিয়ে তবে আপনাদের কিন্তু ঘটনাটা বলতে পারবো।
যদি এরকম দুর্নীতি হয় আপনি
না, যদি দুর্নীতি হয় অবশ্যই আমরা কোনোভাবেই চাই না। আমাদের তৃণমূল কংগ্রেসের দল আর সবথেকে বড় কথা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনোদিনই চায় না যে গরিব মানুষের কেউ সামান্যতম দু পয়সা কেউ মারুক।
যে রাজ্যে খাদ্যমন্ত্রী আর শিক্ষামন্ত্রী দুর্নীতি দেয় আজকে জেলে, আর সেই রাজ্যে কৃষি সমবায় উন্নয়ন সমিতিতে দুর্নীতি হবে না, এটা ভাবা যায়? আজকের 23-এর লাট কৃষি সমবায় উন্নয়ন সমিতিতে গোয়ালঘর তৈরির 1,20,000 টাকার স্কিম, সেটা আউট। লজ্জা লাগা উচিত। আর এই পশ্চিমবাংলাটা দুর্নীতির একটা স্বর্গ রাজ্য পরিণত হয়েছে। আর এই সমস্ত চুরি দুর্নীতি করে বাঁচতে পারবে না, কারণ আজকের এই 23-এর লাট কৃষি সমবায় উন্নয়ন সমিতিতে সিবিআই তদন্ত প্রয়োজন। সিবিআই হলে দেখতে পাবেন এর পেছনে কত বড় বড় রাঘব বোয়াল আছে, প্রত্যেকেই ধরা পড়বে।
বিজেপি নেতা সিবিআই তদন্তের দাবি করেছেন, অথচ সাধারণ অডিটেই এই গাফিলতি ধরা পড়ার কথা। সেখানেও যখন ধরা পড়েনি তখন বোঝাই যাচ্ছে কতটা প্রাতিষ্ঠানিক এই দুর্নীতি। ভাইপোর জেলায় গোয়ালঘরের নামেও 3 কোটি 32 লক্ষ টাকা উধাও হয়ে যায়। আর গালে হাত দিয়ে দুর্নীতির মাথা সাংবাদিককে বোঝায় কোনটা খবর। বুঝুন অবস্থাটা। Madhyom bureau report.